কোরআনে এবং হাদিসে আল্লাহ এবং রাসূল স্পষ্ট নিষেধ করেছেন বাবা মার সাথে খারাপ ব্যবহার তো দূরের কথা, ঝাড়ি দিয়ে কথাও না বলতে। আমার বয়স উনত্রিশ, পনেরো বছর যাবৎ আমার বাবাকে বিশ্বাস করে যত টাকা পয়সা ইনকাম করেছি সব আমার বাবার কাছে আমানত রেখেছি আমানত রেখেছি। আমার বাবা এক মহিলার সাথে পরকীয়া জড়িয়ে আমার টাকা পয়সা সব আত্মসাৎ করে ওই মহিলাকে বিয়ে করে সংসার করছে। এখন আমাদের করণীয় কি? আল্লাহ তাআলা আমাদেরকে রহম করুন, মাফ করুন। দুর্ভাগ্যজনক একটা পরিস্থিতির মধ্যে যে আমরা আছি এই প্রশ্ন থেকে সেটা বোঝা যায়। সেটা হলো যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে অপরাধ প্রবণতা, গুনাহ এবং পাপাচারের প্রবণতা এত বাড়া বাড়ছে যে ঘরে ঘরে আজকে এই সমস্যাগুলো বেড়ে চলেছে। পরকীয়া আমাদের সমাজকে শেষ করে ফেলেছে। কারণ অবাধ যৌনাচার, অবাধ যৌনাচার এটাকে বাই প্ল্যান প্রমোট করা হয়েছে, এটাকে পরিকল্পিতভাবে সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে। ভালো মানুষও ভালো থাকতে পারে না, তাকে উস্কে দেওয়া হয়, তাকে উস্কে দেওয়া হয় নানাভাবে, সে চাইলেও ভালো থাকতে পারে না। তরুণ ছেলেপেলেরা নিজেদের চরিত্রকে হেফাজত করতে পারছে না, তাদেরকে নানাভাবে বিজ্ঞাপনের নামে, সংবাদের নামে, আপনারা প্রায় সময় দেখেন এসএসসি পরীক্ষা, দাখিল পরীক্ষার ফলাফল প্রকাশ হয়, এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়, পত্রিকার পাতা ছবি ছাপা হয় কাদের? মেয়েদের। কেন ছেলেরা পরীক্ষা দেয় না? পশ্চিমারা ওদের কাপড় চোপড় খুলে ফেলছে, শেষ। ওদের ফ্যামিলি ব্যবস্থাপনা ভেঙে পড়েছে, মুখ থুবড়ে পড়েছে, পরিবার ব্যবস্থাপনা জিরো। আমি প্রায় সময় একটা কথা বলি, আমরা যদি পশ্চিমাদের চাইতে জ্ঞানে, বিজ্ঞানে, তথ্য প্রযুক্তিতে, অবকাঠামোতে, কলকারখানাতে, অন্যান্য আবিষ্কারে তাদের থেকে আমরা যদি পাঁচশো বছর পিছিয়ে থাকি, পারিবারিক ব্যবস্থাপনায় ওদের চাইতে আমরা এক হাজার বছর এগিয়ে আছি। আমাদের এই অঞ্চলের মুসলমান তো মুসলমান, হিন্দুরাও, খ্রিস্টানরাও, বৌদ্ধরাও পারিবারিক যে বন্ধনটা আমাদের এখানে আছে, পশ্চিমারা এগুলো স্বপ্নেও কল্পনা করতে পারবে না। আমাদের এখানে এই যে দেখেন ছেলে, বাপ তার সমস্ত সম্পদ আত্মসাৎ করার পরও পরকীয়া লিপ্ত হয়ে সেখানে ছেলের কামাই রোজগার সবগুলোকে বরবাদ করার পরও এই ছেলের মধ্যে আল্লাহর ভয় আছে দেখে সে বাবার সাথে কেমন আচরণ করবে এটা নিয়ে সে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছে এবং আল্লাহর ভয়ে সে প্রশ্নের উত্তর জানতে চাচ্ছে যে সে বাবার সাথে বেয়াদবি করবে নাকি বাবার প্রতি শ্রদ্ধা দেখিয়ে সবর করবে, সেই প্রশ্নের উত্তর জানতে চাচ্ছে। পশ্চিমা পৃথিবীর একজন যুবক মুসলমান ছাড়া স্বপ্নে কোনোদিন কল্পনা করবে না যে বাবাকে কিভাবে শ্রদ্ধা করতে হয়। ইউরোপ আমেরিকানরা আমাদের চাইতে অনেক দিক থেকে এগিয়ে থাকতে পারে, কিন্তু জন্মদাতা বাবাকে কিভাবে শ্রদ্ধা করতে হয়, ভালোবাসতে হয়, মাকে কিভাবে ভালোবাসতে হয়, এগুলো ওরা কোনোদিন কল্পনাও করতে পারবে না।
বৃদ্ধাশ্রমে ঠাঁই হতে দেরি হবে না। যে ছেলে তার রবকে চিনে না, যে ছেলে নাফরমানি আল্লাহর করতে পারে, যে ছেলে হারাম হারাম বিছে না, এই যে ছেলে প্রশ্ন করেছে, এই ছেলে কি আমি চিনি না? কিন্তু আপনি দেখেন, এই ছেলে তার বাপের এত অবিচারের পরেও সে আল্লাহর দিকে তাকিয়ে আছে, আল্লাহ রাসূল হাদিসের দিকে তাকিয়ে আছে যে পারমিশন আছে কিনা বাবা মার সাথে দুর্ব্যবহার করা, না থাকলে সে হয়তো করবে না। তার প্রশ্ন দেখে সেটাই বোঝা যাচ্ছে এই ছেলের ভিতরে দিন ন্যূনতম থাকার কারণে তার বাপ অমানুষ হওয়ার পরও বাপের প্রতি জুলুম করার আগে সে ভাবছে এবং কোরআন হাদিসের দিকে তাকাচ্ছে। এই সন্তান ঘরে ঘরে যদি চান, তাহলে এই হারাম যে বিষয়গুলোকে নর্মাল করা হয়, এই সকল বিনোদনের নামে নাটক সিনেমা এগুলোকে না করতে শিখেন। এবং সমাজে যারা এগুলোকে আমদানি করে, এরা যে সমাজের শত্রু, এই জিনিসটা বোঝার চেষ্টা করে। বিদেশি এনজিও গুলো তারা আস্তে আস্তে আমাদের সমাজকে কিভাবে দখল করছে আমরা টেরও পাচ্ছি। আমাদের কালচার, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতিকে ধ্বংস করে ফেলছে। এই সমাজে শুধু মুসলমানদের না, সকল ধর্মের মানুষের কমন কালচার শালীনতা। আমাদের এই অঞ্চলের হিন্দুরাও, আমরা ছোটবেলা থেকে দেখেছি, হিন্দু মেয়েরাও মাথায় কাপড় দিয়ে চলাফেরা করে, ঠিক না বেঠিক? এই অঞ্চলের মানুষ পশ্চিমাদের মতো উলঙ্গ এবং বেহায়াপনা চলতে অভ্যস্ত না, কিন্তু নাটক সিনেমার মাধ্যমে বিনোদনের নামে আমাদের সমাজকে উলঙ্গতার দিকে নিয়ে যাওয়া হচ্ছে কি হচ্ছে না? ভাইরা আমার, এগুলোর ব্যাপারে আমাদেরকে সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে, দায়িত্বশীল হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলবো, তাকে বলবো ভাই, আপনি নিজে একটা ভুল করেছেন। ভুল হলো, যারা বিশেষ করে প্রবাসে যায় অথবা দেশে কাজ কাম করে ব্যবসা বাণিজ্য করেন, অনেকেই আছেন নিজের উপার্জনের সব টাকা বাপের কাছে দেন, ভাইয়ের কাছে দেন এবং বাপ ভাইকে বলেন আপনারাই জমি জমা কিনুন। এই জিনিসটা সব ক্ষেত্রে সঠিক না। বাবাকে বাবার খরচের টাকা দেন, খরচের টাকার বাইরে অতিরিক্ত আরো দেন, পারলে হজ উমরা করান, সব ঠিক আছে, কিন্তু আপনার সম্পদ আপনার বাবাকে সব দিয়ে দিতে ইসলাম বলে নাই। হাদিসে যে আছে ইন্নাকা ওয়া মালুকা লি আবিক, যে তোমার মাল তুমি তোমার বাবার। এই যে তোমার মাল তোমার বাবার, এটার মানে এই না যে সন্তানের সব মালে বাবার একচ্ছত্র কর্তৃত্ব থাকে। তাহলে তো সন্তানের উপর আলাদা যাকাতই আসতো না, তাহলে তো বাবার উপর আলাদা খরচ করার নির্দেশই আসতো না, সব দিয়ে দেওয়া লাগতো। এটার উদ্দেশ্য হলো যে তোমার সম্পদ থেকে তোমার বাবা খরচ করতে পারেন, সে রাইট আছে তার যতটুকু প্রয়োজন। ভাইরা আমার, এই জন্য সবকিছু বাবার নামে সবকিছু ভাইয়ের নামে দিয়ে দিলেন, এরপরে অন্য ভাইরা এসে দখল করলো বা বাপ মা কোন তসরুপ করলো, এরপরে আপনি আফসোস করলেন। এই কাজগুলো আমাদের ভুল। যাই হোক, এখন আপনি কি করবেন? উত্তর হলো, আপনি আপনার সম্পদ যেগুলো বাবা আত্মসাৎ করেছেন বলছেন, যদি সত্যি আত্মসাৎ করে থাকে তাহলে সেগুলো আদায়ের কোনো লিগ্যাল ওয়ে থাকলে আপনি সেই চেষ্টা করতে পারবেন। এটা করলে আপনার কোনো গুনাহ হবে না। বাকি পরকীয়া লিপ্ত হয়ে তিনি গুনাহ করেছেন, এক্ষেত্রে তাকে পরকীয়া থেকে, হারাম সম্পর্ক থেকে বাঁচানোর চেষ্টা করবেন। পরকীয়া করে যদি তিনি বিবাহ করে থাকেন তাহলে তো বিবাহ করে ফেলেছেন, বিবাহ না করে থাকলে তাকে অন্যায় থেকে আপনি সরানোর চেষ্টা করবেন, অন্যদেরকে দিয়ে বুঝাবেন, কিন্তু নিজে বাবার সাথে ওই কারণে বেয়াদবি করতে পারবেন না বা কোনো কারণে বেয়াদবি করতে পারবেন না। কিন্তু নিজের সম্পদ যেটুকু বাবা দখল করে ফেলেছেন এটুকু যদি আপনি নরমে, সালিশে, বিচারে বিভিন্নভাবে আপনি তার কাছ থেকে আদায় করতে পারেন, সেই অধিকার আপনার আছে। তবে সেটা করতে গিয়ে আবার বাবার সাথে দুর্ব্যবহার করা, তাকে টর্চার করার সুযোগ না। যদি দেখেন যে না, নরমে আদায় হবে না, তার সাথে বেয়াদবি করতে হবে, তাহলে বেয়াদবি না করে যদি আপনি সবর করেন, যেই টাকা তার কাছে আছে আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন অবশ্যই কড়ায় গন্ডা সেটা আপনি বুঝে পাবেন। বাপ মা হইলেই কিন্তু সন্তানের প্রতি জুলুম করার লাইসেন্স পাওয়া যায় না। পাওয়া যায়? আমাদের সমাজে অনেক বাপ মা আছেন যে বাপ মা মনে করেন যে সন্তান আমার যেহেতু, অতএব আমি যা খুশি তা করবো। জি না, সন্তানের যেরকম বাবা মায়ের প্রতি কর্তব্য আছে, আবার বাবা মায়েরও কর্তব্য আছে সন্তানের প্রতি। অনেক বাপ মা জানে না তাদের কি কি কর্তব্য। আমাদের সমাজে এক পেশে ওয়াজ হয়, বাবা মার অধিকার নিয়ে ওয়াজ বেশি হয়। ঠিক এটা যে বাবা মার অধিকার বেশি এই জন্য ওয়াজ বেশি হোক, এটা স্বাভাবিক, কিন্তু সন্তানেরও তো অধিকার আছে। বাবা মা যদি সন্তানের অধিকার আদায় না করেন, আল্লাহ কাছে ধরা খাওয়া লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা আমাদের বাবা মাদেরকে সচেতন এবং সতর্ক হওয়ার তৌফিক দান করুন। হুম, গরমে ভাইদের তো কষ্ট হয়ে যাচ্ছে। কিরে ভাই, আপনাদের এত ছোট মসজিদ, মুশকিল তো। ও মসজিদ বড় হওয়ার জন্য বড় হবে কেমন, আশপাশে তো জায়গাই নেই। ও উপরে, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, আল্লাহ তাআলা কবুল করুক। মসজিদের পরিমাণ বড় হওয়া জরুরি না ভাই। মসজিদ নববীর এহাতা কতটুকু দেখছেন? যারা মদিনায় গেছেন তারা দেখছেন, মসজিদ নববীর মূল মসজিদটা আপনাদের মসজিদের সাথে খুব বেশি বড় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মসজিদ ছিল ওইটা আপনাদের এই মসজিদের চতুর্দিক চাইতে বেশি বড় ছিল না, কিন্তু ওই ছোট্ট একটু জায়গা থেকে গোটা পৃথিবীর পট পরিবর্তন হয়ে গেছে, পৃথিবীর মোড় পরিবর্তন হয়ে গেছে, পৃথিবীর মানচিত্র পরিবর্তন হয়ে গেছে, পৃথিবীর ইতিহাস বদলে গেছে ওই মসজিদ থেকে। মসজিদ যে কত পাওয়ারফুল জায়গা আমরা সেটা ইমাম সাহেবরাও বুঝি না, আপনারা মুক্তাদি সাহেবরাও বুঝেন না, কমিটির লোকজনও বুঝেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। মসজিদ এটা মানুষ গড়বার জায়গা, এটা মানুষ গড়ার কারিগর, বিশ্ব মানবতার মুক্তির পথ দেখাবার কেন্দ্র এটা। অতএব এখান থেকে আমরা সমাজের বহুমুখী কাজ করতে পারি, কল্যাণমুখী কাজ করতে পারি, মানুষকে আল্লাহর পথে নিয়ে আসতে পারি। আল্লাহ আমাদেরকে সেভাবে যথাযথ উদ্যোগ গ্রহণ করার তৌফিক দান করুন।